আসসালামু আলাইকুম, চলে আসলাম শুক্রবারের আড্ডায় লাইভে। সবাই একটু দ্রুত জয়েন হয়ে যাও, আর কে কোথা থেকে যুক্ত হয়েছে অবশ্যই জানাবা। সবাই একটু দ্রুত জয়েন দাও। তুমি ওই নীলফামারী, তুমি ওই আকাশ ধোয়া। সবাই একটু দ্রুত জয়েন হয়ে যাও, আর কে কোথা থেকে যুক্ত হয়েছে অবশ্যই জানাবা। দ্রুত সবাই চলে আসি। করেছি। জি ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ওকে ওকে, লাইক করার জন্য অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ। কি অবস্থা, কি করো? লাইক করার জন্য ধন্যবাদ। সবাই একটু দ্রুত জয়েন হয়ে যাও। এই মিথির মতো সবাই একটু দ্রুত জয়েন দাও, ঠিক আছে? সবাই একটু দ্রুত জয়েন হয়ে যাও। কে কোথা থেকে যুক্ত হয়েছো, যারা নতুন আছে অবশ্যই জানাবা। তো দুপুরে সবার খাওয়া দাওয়া হয়েছে কিনা? তোমাদের কি খাওয়া দাওয়া হয়েছে দুপুরে? জানা। আমার মন বাসে না শহরে, তাই তো সবাই দ্রুত জয়েন হয়ে যাও। মিথি, খাওয়া দাওয়া হয়েছে দুপুরের? মন বাসে না শহরে, পাথরের শহরে, তাই জি ইমন ভাই আসছেন, ধন্যবাদ। ইমন ভাই একটু লাইক করে দেন ব্রাদার, লাইকটা একটু ডান দেন। মাসি পিসি তো কোথায় তো জানি না, আসবে মনে হয়। মাসি মাসি মনে হয় ঘুমায়, বুঝছো? মাসি ঘুমে গেছে, কালকে সাতচন্নিতে লড়ান দিছিল তো এই জন্য এখন ঘুম পড়ে গেছে, বা এখন নাস্তা আছে।
বিন্দু মাসি, হ্যাঁ হ্যাঁ বিন্দু মাসি, বিন্দু মাসিরই তো দরকার, বিন্দু মাসির পচান লাগে। আজকে যদি আসে, হ্যাঁ সবাই মিললে একটু পচাবা, ঠিক আছে? মাসি বললে সবাই পচাবা, ঠিক আছে? দেখো আসে কিনা। আপনি জানেন কিভাবে? কি জানবো? কোনটা, কোন বিষয়? বুঝি নাই তো। কোন বিষয়? হ্যাঁ ভাই, নামাজ পড়ছি। আপনি পড়ছেন নামাজ ইমন ভাই? আপনি কথা বলেন না, আমি বলতে পারবো না, আমি পচাইতে থাক পারবো। হুম হুম, পচাইলেই হবে, ঠিক আছে? পচাইলেই হবে, কথা বলা লাগবে না, ওকে? আমার মন বসে না ইট পাথর গহরে। হ্যাঁ ভাই, হ্যাঁ ঠিক আছে। শুক্রবার তো নামাজ তো পড়াই লাগে, নামাজ না পড়লে হয়? আজকে বেশিক্ষণ থাকবো না ভাই লাইভে, আজকে শুধু দশ মিনিট, দশ মিনিট থাকবো, রাত্রে বেশিক্ষণ থাকবো। দেখেন আমি এক পেয়ে গেছি। ও আচ্ছা, কি পাইলেন? হুম, হ্যাঁ দেখলাম তো। যা পাবেন, আস্তে আস্তে পাবেন, আর পাবেন। মিথির তো দুই হয়ে গেছে।
হ্যাঁ, কেউই নাই, এই জন্যই তো ভাল লাগে না। রাতে আসবে মনে হয় সবাই, বুঝছেন ভাই? রাতে মনে হয় সবাই থাকবে, কেউ নাই, কেউ নেই। আমি ভাই আমার চ্যানেলের যে আমি একটা ক্ষতি করছি ভাই, যা বলার মতো না। ওই যে একটা ভিডিওতে one point five million view হয়েছিল, ওই ভিডিওটা রিটার্ন আবার ছাড়ছি, চ্যানেল ভায়োলেশন খাইয়ে গেছে ভাই। কি যে একটা অবস্থা, নিজের বিপদ নিজে টানিয়ে আনলাম। আমি ভাবছি যেহেতু ওইটা ওয়ান পয়েন্ট ফাইভ মিলিয়ন খাইছে, এটা দেখা যায় তো পাঁচশো কে ছয়শো কেও তো খাইতে পারে, এই জন্য ছাড়ছালাম। দেখলাম কপি কন্টেন্ট দিয়ে দিয়েছে ইউটিউব। আজকে প্রথম একটা ইউটিউব কোম্পানিকে মেইল পাঠাইছি, মেইলে লিখছিলাম যে ইউটিউবের শর্ট ভিউ বেশি কাউন্ট করতে। পরে তারা লেখছে যে যে না, আমরা অ্যালগোরিদম অনুসারেই কাউন্ট করি আর আমরা সঠিক ভিউটা কাউন্ট করি, বাকি যে ভিউগুলো ওগুলো আমরা কাউন্ট করি না। পরে চিন্তা করি তাদের সাথে যেহেতু কথা বলার সুযোগ পাইছি, তাইলে আরো একটা মেইল পাঠাই। পরে সেকেন্ড মেইল পাঠাইছি হইছে, লেখছিলাম চ্যানেল সেভের জন্য, সেভের জন্য একটা মেইল পাঠাইছিলাম যে আমার চ্যানেল তো রিস্ক হতে পারে। পরে ওইটাও ভালো একটা সুবিধা দিছে। পরে গতকালকে আরেকটা মেইল পাঠাইছি যে যাতে পরে গতকালকে মেইলে লিখে দিছি যে আমাদের তো ওই যে আমার তো ভায়োলেশন কন্টেন্ট হয়েছে, এটা কিভাবে কি করা যায় একটু জানাবেন। এখন পর্যন্ত আসে নাই রিপ্লাই। প্রথম রিপ্লাইটা পেয়েছিলাম দুই ঘন্টা পর, এখন একদিন পর পর আসে রিপ্লাই। তাই তো এ লাইভে কেউ নাই, মজা নাই, চলে যাই, রাতে আসবো মানে। ঠিক আছে, ভাল লাগতেছে না ইমন ভাই কই আছেন? লাইভে কেউ নাই, মজা নাই। তাই তো এলাম সাগরে।
এই রাতে আসবো আনে, এখন চলে যাই, ঠিক আছে? রাতে কথা হবে, এখন চলে যাচ্ছি। ভালো থাকেন, আল্লাহ হাফেজ। রাত্রে কথা হইবে, হ্যাঁ, এখন বেরিয়ে যাই।